মামা, কিভাবে দাবা খেলায় ক্যাসলিং করতে হয়?
আমরা এখন, আমি আর আমার ভাগিনা রাউফ মিলে দাবা খেলতেছিলাম। এখন আপনাদেরকে আমি শিখিয়ে দেব কিভাবে ক্যাসলিং করতে হয়। যেহেতু আমার মামা ক্যাসলিং করাটা জানে না, আমার কাছে শিখতে চেয়েছে। দাবা খেলায় ক্যাসলিং করার জন্য আমরা দুই ভাগে ক্যাসলিং করতে পারি। একটা হলো শর্ট ক্যাসলিং আর একটা হলো লং ক্যাসলিং। ঠিক আছে? শর্ট ক্যাসলিংটা হলো ডান পাশে, আপনার ডান পাশের যেই নৌকা অথবা কিস্তি আছে, এই কিস্তিটা এবং রাজাটাকে চেঞ্জ করব একই মাইরে। যেমন ডান পাশে যদি আমরা শর্ট ক্যাসলিং করি, রাজাটা দুই ঘর আসবে আর নৌকাটা রাজার পাশে গিয়ে বসবে। এটাকে বলে শর্ট ক্যাসলিং। এটা আমি আমার দিক থেকে বোঝাচ্ছি, আপনি যদি খেলেন এটাকে বলে শর্ট ক্যাসলিং। আমি আবার সঠিকভাবে রেখে দিলাম। এটা হলো ডান পাশে শর্ট ক্যাসলিং। আর লং ক্যাসলিং হলো ঠিক বাম পাশে আমি রাজাটাকে দুই ঘর নিলাম এবং নৌকাটাকে অথবা কিস্তিটাকে রাজার ডান পাশে বসালাম। যেটা শর্ট ক্যাসলিং ওটার রাজার বাম পাশে কিস্তি বসে, আর যেটা লং ক্যাসলিং সেটা রাজার ডান পাশে কিস্তি অথবা নৌকা বসে। এখানে একটি লক্ষণীয় বিষয়, আমি আবার সঠিকভাবে বসিয়ে রেখে দিলাম। এখানে একটি লক্ষণীয় বিষয়, আপনি যখন খেলা এইভাবে থাকবে আর অপোনেন্ট মানে বিপক্ষ টিমের নৌকা যদি এইখানে থাকে,
নৌকা, নৌকা,
সরি, বিপক্ষ টিমের হাতি যদি এখানে থাকে, বিপক্ষ টিমের হাতি যদি এখানে থাকে, মানে আপনার রাজা চলাচলে বাধা দিয়ে রাখছে, তাহলে আপনি ক্যাসলিং করতে পারবেন না, কারণ এই জায়গাটা খোলা আছে। যদি আপনার এখানে শূন্য থাকে অথবা এটা বাধা দেয়া থাকে, তাহলে আপনি যেমন এখানে থাকলে তাহলে আপনি করতে পারবেন, কারণ আপনার এখানে বাধা দেয়া আছে। আর যদি বাধা খোলা থাকে তাহলে আপনি বাধা ডিং গিয়ে এখানে এসে ক্যাসলিং করতে পারবেন না। আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনি শর্ট ক্যাসলিং এবং লং ক্যাসলিং করবেন। কি বুঝতে পেরেছো তুমি?
জি।
এটাকে আমরা তাহলে এখন আমরা কি শিখলাম?
ক্যাসলিং।
ক্যাসলিং।
কিভাবে ক্যাসলিং করতে হয় এটা আমরা শিখলাম। মামার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিন।
ধন্যবাদ ভিউয়ার্স। দাবা খেলার আমরা ক্যাসলিং সম্পর্কে আসলে জানলাম। যদি আপনাদের দাবা খেলা সম্পর্কে কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাকে নক করতে পারেন, আশা করি শিখিয়ে দিতে পারবো। আজকে পর্যন্তই, দেখা হবে অন্য কোথাও অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।